চুরি যাওয়া একটি বাইক, টমটম সহ তিন চোরকে আটক করতে সক্ষম হয় বটতলা ফাঁড়ির পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস। তিনি বলেন, গত কিছুদিন আগে বটতলা সবজি বাজার থেকে TR 01 ER 4024 নম্বরে একটি টমটম চুরি হয়েছে। সে চুরির অভিযোগ আসে বটতলা ফাঁড়িতে। পুলিশ অভিযোগ পেয়ে বাজারে বেশ কিছু সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে এর থেকে একজনকে চিহ্নিত করতে পেরেছে। অভিযুক্তের নাম শিবু সাহা। তাকে জিরানিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বাড়ি থেকে একটি টমটম এবং একটি নম্বরবিহীন মোটর বাইক উদ্ধার করেছে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে আরও দুইজনের নাম পাওয়া যায়, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। তাদের নাম রাজু দাস এবং ভোলা দাস।
তারিখ বটতলা সবজি মার্কেটের কাছ থেকে একটা টমটম চুরি করে নিয়ে যায় একদল চোর। পরবর্তী সময় আমরা সিসিটিভি, IT ভবন থেকে সিসিটিভি অ্যানালাইসিস করে, তাছাড়া লোকাল যে সিসিটিভিগুলি ছিল এগুলি অ্যানালাইসিস করে আমরা সিসিটিভি ফুটেজটা কালেক্ট করি এবং একজন চোরকে আমরা আইডেন্টিফাই করি এবং তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, যার নাম শিবু সাহা। তার বাড়ি আড়ালিয়া চৌমুহনীতে তার বাড়ি। এবং আমরা এই যে তার কাছ থেকে চুরি যাওয়া যে টমটমটা ছিল TR 01 ER 4024, এটাও আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। তাকে জিজ্ঞাসাবাদে আমরা তার কাছ থেকে আরও একটি তথ্য পাই। এর আগেও একটি টমটম চুরি করেছিল, তার সঙ্গে আরও ছিল সহযোগী দুই তিনজন ছিল। আমরা ওই টমটমটাকেও আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি এবং একটা নাম্বারলেস বাইক, যে বাইকটার নাম্বারগুলি তারা ভেঙে ফেলে দিয়েছে, এই বাইকটা আমরা গ্ল্যামার বাইক একটা রিকভারি করেছি তার মানে তথ্য অনুযায়ী। আজকে তাদেরকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। শিবুর সঙ্গে ছিল রাজু দাস এবং দুলাল দাস নামে আরও দুইজন ছিল।
এদিকে রাজধানীতে একের পর এক ঘটে চলেছে চুরির ঘটনা। গৃহস্থের বাড়ি ঘর থেকে শুরু করে দোকানপাট, মন্দির ইত্যাদিতে একের পর এক চুরির ঘটনা ঘটিয়ে চলেছে। পুলিশ মাঝে মধ্যে কিছু কিছু ঘটনা সুরাহা করলেও অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। Bureau report, Riddhi Network.